আসসালামু আলাইকুম স্যার, আমার নাম Mohammad Hossen. আমি আমি শিমরাইল, সিদ্ধিরগঞ্জ, চিটাগং রোড, নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আমি আমার পেশা, আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে একটি বেভারেজ কোম্পানিতে আছি। আপনাদের এখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। অনেক ধন্যবাদ স্যারকে যে আমাকে এই অপরচুনিটিটা, এই সুযোগটা দেওয়ার জন্য। আমি গবেষণা লার্নিং একাডেমি থেকে PLC সম্পর্কে অনেক বিস্তর ধারণা লাভ করি এবং PLC প্রোগ্রামিং, বিভিন্ন ব্র্যান্ডের PLC, ভিএফডির প্যারামিটার সেটিং, ভিএফডির মোটরের সেটিং, এইচএমআইয়ের ব্যবহার এবং ও নানাবিধ সেন্সর সম্পর্কে আমি বিস্তর জ্ঞান লাভ করি। আমার জ্ঞানের পরিধি যতটুকু ছিল আমি এখানে এসে আরও ভালো বিস্তারিতভাবে শিখতে পেরেছি। আশা করি স্যারের জন্য আমার আমার স্যারের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া থাকলো। আশা করি স্যার নেক্সট টাইম আমাদেরকে এমন আরও আরও বেশি অপরচুনিটি দিবেন, যাতে আমরা আমাদের জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করতে পারি। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six three one three nine three eight zero three. আসসালামু আলাইকুম।